আর হুজুর যেহেতু এত অসুস্থতা নিয়ে আমাদের মাঝে আসছে, আমরা খুশি না বেজার? হোসাইন কই? আসো, সামনে আসো। ওর জন্যই আজকে এখানে আসা। আল্লাহ ওরে কবুল করুক, আমিন কন। হ্যাঁ, তবে বাচ্চা মানুষ, ছোট মানুষ, বয়স কম, আবেগ খুব বেশি, ওই পরিমাণ বিবেক বুদ্ধি কম। আপনারা এলাকার মুরব্বী যারা আছেন, ওরে পরিচালনা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। সর্বশেষ কথা, কুয়াকাটা হুজুর যেহেতু অসুস্থ, আজকে যদি একটু কম কথাও বলেন, আপনারা রাগটা করবেন না তো ইনশাআল্লাহ? সবাই ধৈর্য ধরে বসবেন আর হুজুরের কথা শুনে একসাথে আখেরি মোনাজাত দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। কথায় ভুল ত্রুটি হলো ক্ষমা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে ডাকো না আল্লাহ। হায় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নাও। আমরা ওয়াদা করলাম দ্বীনের পথে চলবো, কোরআনের পথে চলবো, ইসলামের পথে চলবো। আল্লাহ, তুমি কবুল করে নাও, কবুল করে নাও। আওয়াজ দিয়ে জবান খুলে বলো আমিন। আরো জোরে চিল্লা বলো আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, হুজুর চলে আসছেন না? মাশাআল্লাহ।